নমস্কার, আবারও আমার গ্রামীণ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সে আশা করে সেই উদ্দেশ্যে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ঔষধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। আপনারা সেই পূর্বের ভিডিওগুলোকে মনোযোগ সহকারে দেখেছেন এবং আজকের এই ভিডিওর মাধ্যমে যে বায়োকেমিক পেন কিলার সম্বন্ধে আলোচনা করব, এই ভিডিওটাও আপনারা মনোযোগ সহকারে দেখবেন। হ্যাঁ বন্ধুরা, বর্তমান দিনে বাতের ব্যথা, দাঁতের ব্যথা এবং বিভিন্ন প্রকার যন্ত্রণায় মানুষ কিন্তু কাতর হয়ে পড়ছেন। যন্ত্রণায় বাবা গো মা গো, উঠতে বসতে বাবা গো মা গো, আহা উহু, বিভিন্ন রকম কষ্ট পাচ্ছেন মানুষ। সেই উদ্দেশ্যেই কিন্তু আমার আজকের এই ভিডিওটা। আপনারা এতদিন হোমিওপ্যাথিক পেন কিলার ব্যবহার করেছেন, হোমিওপ্যাথিক পেন কিলার সম্বন্ধে জেনেছেন, কিন্তু আজকের সম্পূর্ণ নতুন রূপে নতুনভাবে বায়োকেমিক পেন কিলার, যে পেন কিলারগুলো ব্যবহার করে আপনার শরীরের মধ্যে বিভিন্ন প্রকার বাত ব্যথা এবং যন্ত্রণাকে আপনি খুব সহজে দূরীভূত করতে পারবেন, সারিয়ে তুলতে পারবেন এবং সমস্ত যন্ত্রণা থেকে আপনি খুব সহজে মুক্তি পেতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, মাত্র 5খানা বায়োকেমিক পেন কিলার সম্বন্ধে আলোচনা করব, যে পেন কিলারগুলো ব্যবহার করলে আপনি বাতের ব্যথা থেকে, নার্ভের ব্যথা থেকে, পেটের যন্ত্রণা থেকে, সমস্ত যন্ত্রণা থেকে আপনি খুব সহজে মুক্তি পাবেন। কিন্তু আপনারা জানেন কি, এই যে বায়োকেমিক ঔষধ আর হোমিওপ্যাথি ঔষধ লক্ষণ ভিত্তিক ব্যবহার করা হয়, অতএব কোন কোন লক্ষণের উপরে ভিত্তি করে আপনারা এইসব ওষুধগুলোকে ব্যবহার করবেন সম্পূর্ণ বিস্তারিত এখানে আলোচনা করব। অতএব বন্ধুরা, ভিডিওটাকে টেনে টেনে দেখবেন না। আর যারা আমার এই চ্যানেল নতুন, তারা অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর সত্যি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে লাইক করবেন আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবেন। তাহলে চলুন আজকের যে মূল বিষয়বস্তু বায়োকেমিক পেন কিলার, সেই পেন কিলারগুলো কী কী এবং কেমনভাবে ব্যবহার করবেন, কতদিন ব্যবহার করবেন, সম্পূর্ণ বিস্তারিত এখানে আলোচনা করব। আপনার ভিডিওটা প্লিজ স্কিপ করবেন না, ছেড়ে যাবেন না, সম্পূর্ণভাবে দেখুন। অবশ্যই করে আপনার জীবনে আগামী ভবিষ্যতে কারো না কারো কাজে লাগবে। আজকের যে ব্যথা বেদনার ক্ষেত্রে বিভিন্ন রকম যন্ত্রণাকে দূরীভূত করতে, বিভিন্ন রকম বাত বেদনা থেকে মুক্তি পেতে যে পেনকিলার সম্বন্ধে আলোচনা করব, তার মধ্যে প্রথম যে পেনকিলার সেটা হচ্ছে ম্যাকফস, যাকে বলা হয় ম্যাগনেসিয়া ফস। এই ম্যাগনেসিয়া ফস বায়োকেমিক ট্যাবলেটটা দারুণ একটা পেনকিলার। কোন কোন লক্ষণের উপরে নির্ভর করে ব্যবহার করবেন সম্পূর্ণ বিস্তারিত এখানে আলোচনা করব। যদি দেখেন যে আপনার ব্যথা যন্ত্রণা ভীষণভাবে বিদ্যুৎ গতির মতো আসছে আর যাচ্ছে, অর্থাৎ চিড়িং মারা ব্যথা, খোঁচানো বোধ ব্যথা, ব্যথা এক্ষুনি এলো এক্ষুনি গেল, এক ঘন্টা থাকলো এক ঘন্টা আবার চলে গেল, এইরকম যদি ব্যথা বেদনা আপনার থাকে তাহলে অবশ্যই করে সেখানে প্রথম ঔষধ হচ্ছে ম্যাকফস, বা যাকে বলা হয় ম্যাগনেসিয়া ফস।
আবার যদি দেখেন যে গরম সেঁকে উপশম, চাপে উপশম, সেখানেও কোনো দিকে না লক্ষ্য করে আপনি ব্যবহার করবেন ম্যাকফস, যাকে বলা হয় ম্যাগনেসিয়া ফস। ম্যাগনেসিয়া ফসের বিশেষ লক্ষণ বা ম্যাজিক লক্ষণ চিড়িং মারা ব্যথা, অর্থাৎ ব্যথা হঠাৎ যায় হঠাৎ আসে, খোঁচানো বোধ ব্যথা এবং খিচে ধরা ব্যথা। আপনার কোনো জায়গায় নার্ভের সমস্যা হচ্ছে, নার্ভটা খিচে ধরেছে, আপনি খুঁড়ে খুঁড়ে চলছেন, খিচে ধরা মানে টান ধরা, অর্থাৎ আপনার নার্ভটা টান ধরছে, যার জন্য আপনি সহজভাবে চলতে পারছেন না, নড়াচড়া করতে পারছেন না, করতে গেলে আপনাকে কষ্ট পেতে হয়। তাহলে সেখানে অবশ্যই করে আপনি ব্যবহার করবেন ম্যাগনেসিয়া ফস, যাকে বলা হয় ম্যাকফস। যদি দেখেন যে এইসব ব্যথা বেদনাগুলো হঠাৎ আসছে হঠাৎ যাচ্ছে, প্রবল তীব্র ব্যথা, সেখানে অবশ্যই করে আপনি ম্যাগনেসিয়া ফসকে ব্যবহার করবেন। ম্যাগনেসিয়া ফসের বিশেষ লক্ষণ যদি আপনার থাকে যে চাপে উপশম, গরম সেঁকে উপশম, উপরন্তু খেঁচে ধরা ব্যথা, চিড়িক মারা ব্যথা, তাহলে আর কোনো দিকে না লক্ষ্য করে আপনি সর্ব অবস্থাতেই ব্যবহার করুন ম্যাকফস। এবার আসি পেটের যন্ত্রণার ক্ষেত্রে, পেটের ব্যথার ক্ষেত্রে। যদি গ্যাস জমা হয়ে গিয়ে গ্যাসজনিত কারণে আপনার পেটে প্রবল ব্যথা থাকে, তাহলে অবশ্যই করে সেখানে ব্যবহার করবেন ম্যাকফস বা ম্যাগনেসিয়া ফস। গ্যাস জমা হয়ে গেছে, সেখানে পেটে ভীষণ প্রকৃতির যন্ত্রণা হচ্ছে, গরম সেঁকে উপশম, চাপে উপশম, আপনি সামনের দিকে ঝুঁকে পড়ছেন, তাহলে আর কোনো দিকে না লক্ষ্য করে সেখানে অবশ্যই করে ব্যবহার করবেন ম্যাগনেসিয়া ফস। মাথা যন্ত্রণার ক্ষেত্রে যদি দেখেন আপনার প্রবলভাবে মাথা যন্ত্রণা হচ্ছে, যে প্রকার মাথা যন্ত্রণা হোক, গ্যাসজনিত কারণে হতে পারে, অ্যাসিডজনিত কারণে হতে পারে, স্নায়বিক যন্ত্রণা অর্থাৎ নার্ভের দুর্বলতাজনিত কারণে হতে পারে, অনিদ্রাজনিত কারণে হতে পারে, যে প্রকারের মাথা যন্ত্রণা হোক, আপনি সেখানে কিন্তু অবশ্যই করে ব্যবহার করবেন ম্যাগনেসিয়া ফস, ম্যাকফস। কত শক্তি ব্যবহার করবেন? যারা 15 বছরের নিম্নে 6x ব্যবহার করবেন, যারা 15 বছরের ঊর্ধ্বে তারা 12x ব্যবহার করবেন। যারা 2-4 মাস রোগে ভুগছেন তারা 12x পর্যন্ত ব্যবহার করবেন। আর যারা দীর্ঘদিন 4 মাস, 6 মাস, 8 মাস এইরকম স্নায়বিক যন্ত্রণা, মাথা যন্ত্রণা, বিভিন্ন প্রকার রোগে ভুগছেন, তারা উচ্চ শক্তি ব্যবহার করবেন। তবে আমাদের হোমিওপ্যাথিতে একটা বিশেষ গুরুত্ব কথা বলতে কি জানেন, যদি আপনার পুরনো রোগটা নতুন আকার ধারণ করে, সেখানে কিন্তু নিম্ন শক্তি অর্থাৎ নতুনের মতো করে চিকিৎসা শুরু করবেন, অর্থাৎ 6x দিয়ে চিকিৎসা শুরু করবেন। যদি দেখেন যে আপনার পুরনো কোনো রোগটা স্নায়বিক যন্ত্রণা হোক, মাথা যন্ত্রণা হোক বা অন্য কোনো যন্ত্রণা হোক, নতুনের মতো করে শুরু হয়েছে, প্রবল যন্ত্রণা, প্রবল বেদনা, সেখানে অবশ্যই করে কিন্তু নতুনের মতো করে নিম্ন শক্তি দিয়েই চিকিৎসা শুরু করবেন। পরে পরে যখন রোগটা আপনার কমতে শুরু করবে এবং নির্মূলের দিকে যাবে, শেষের দিকে যাবে, সেখানে উচ্চ শক্তি ব্যবহার করে আপনি সেখানে ওষুধটাকে বন্ধ করে দেবেন, স্টপ করে দেবেন।
এবারে ম্যাগনেসিয়া ফসকে আর কোথায় ব্যবহার করবেন? দাঁতের যন্ত্রণার ক্ষেত্রে। ভীষণ প্রকৃতির দাঁতের যন্ত্রণায় আপনি কষ্ট পাচ্ছেন, এমন প্রকৃতির দাঁতের যন্ত্রণা হচ্ছে আপনার কান পর্যন্ত সেই যন্ত্রণা বিদ্যুৎ গতির মতো পৌঁছে যাচ্ছে, আপনি কোনো দিকে না লক্ষ্য করে সেখানে ম্যাকফসকে ব্যবহার করুন। বন্ধুরা, একটা কথা খেয়াল করবেন, ব্যথা যত প্রবল আকার ধারণ করবে, যত তীব্র হবে, ওষুধটাকে কিন্তু ঘন ঘন প্রয়োগ করবেন। অর্থাৎ 10 মিনিট, 15 মিনিট, আধ ঘন্টা অন্তর, 1 ঘন্টা অন্তর, 2 ঘন্টা অন্তর এভাবে কিন্তু প্রয়োগ করতে থাকবেন। যত ব্যথা কমতে শুরু করবে তত কিন্তু ওষুধের পার্থক্য বা ডিস্টেন্সটাকে বজায় রেখে ওষুধগুলোকে প্রয়োগ করতে করতে আস্তে আস্তে করে বন্ধ করে দেবেন। হ্যাঁ বন্ধুরা, এই বায়োকেমিক মাত্রা হিসেবে আপনার 4টি করে ট্যাবলেট যখন খাবেন উষ্ণ গরম জলের সঙ্গে খাবেন কিংবা চুষে খাবেন, ঠান্ডা জলে খাবেন না। তাহলে ম্যাকফসের কথা কিন্তু বলে দিলাম। এবারে যে দ্বিতীয় পেনকিলার সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোর। হ্যাঁ বন্ধুরা, এই ক্যালকেরিয়া ফ্লোর একটা দারুণ একটা পেনকিলার, যেটা ছাড়া কিন্তু বর্তমান দিনে বাবা মা গো রব উঠে, শব্দ উঠে, বিশেষ করে বয়স্ক ব্যক্তিগণের পরম বন্ধু হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোর। এবারে ভাবছেন কেন? হ্যাঁ বন্ধুরা, যখন দেখবেন দীর্ঘদিন হাঁটু ব্যথার কারণে সেসব ব্যথাগুলো বাতে আক্রান্ত হয়ে যায়, বাতে পরিণত হয়ে যায়, সেই বাত বেদনা, হাঁটুর বেদনা, ঘাটে ঘাটে বেদনা, সমস্ত জয়েন্টের বেদনাকে দূরীভূত করতে পারে ক্যালকেরিয়া ফ্লোর। যদি অতিরিক্ত দিন আপনি হাঁটু ব্যথায় কষ্ট পেয়ে থাকেন, সেই হাঁটু ব্যথা যদি সকাল হলে প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পায়, তারপর চলতে চলতে যদি আপনার সেই ব্যথাগুলো কমে যায় এবং রাস্টক্স, ব্রায়োনিয়া এরকম বিভিন্ন প্রকার হোমিওপ্যাথি ঔষধ আপনি ব্যবহার করার পরে আপনার সেই সব রোগগুলো যদি দূরীভূত না হয়, তাহলে আপনি সেখানে অবশ্যই করে পুরানো স্থিতিতে ক্যালকেরিয়া ফ্লোরকে ব্যবহার করবেন। ক্যালকেরিয়া ফ্লোর সেখানে আপনার রোগের প্রবণতা অনুযায়ী, প্রাবল্য অনুযায়ী 6x ব্যবহার করবেন, 12x ব্যবহার করবেন, 200x ব্যবহার করবেন। 4টি করে ট্যাবলেট দিনে 3 বার 4 বার করে ব্যবহার করবেন, উষ্ণ গরম জল সহ কিংবা এমনি চুষে খাবেন। আপনি কোমরের যন্ত্রণায় ভুগছেন, রাত্রে শুয়ে আছেন, আপনার কোমরের ভীষণ প্রকৃতির যন্ত্রণা, বিছান থেকে উঠতে গেলে আপনার ভীষণ প্রকৃতি আপনি কষ্ট পান, কিন্তু যখনই আপনি আস্তে আস্তে চলতে চলতে চলা শুরু করেন, আস্তে আস্তে সেই ব্যথাগুলো কিন্তু রিলিফ পেতে থাকে। যদি এইরকম কোমরের যন্ত্রণা থাকে যে সকাল হলে ভীষণ প্রকৃতির কোমরের যন্ত্রণা, সেই কোমরের যন্ত্রণা আপনি ভীষণ প্রকৃতির কষ্ট পেয়ে থাকেন, চলাচল করতে করতে সেই ব্যথা বেদনা আস্তে আস্তে কমে যায়, আবার পরের দিন সকাল হলে একই প্রকার ব্যথা বেদনা শুরু হয়, আবির্ভূত হয়, তাহলে সেখানে অবশ্যই করে আপনি ব্যবহার করবেন calcarea fluor 6x, 12x, 200x। যে কোনো একটা শক্তি আপনার রোগের প্রাবল্য অনুযায়ী, প্রবণতা অনুযায়ী, রোগটা কতদিন হচ্ছে, কেমন প্রকৃতির ব্যথা, তার উপরে নির্ভর করে আপনি 4টি করে ট্যাবলেট দিনে 3 থেকে 4 বার করে উষ্ণ গরম জল সহ সেবন করবেন কিংবা এমনি চুষে খাবেন। হ্যাঁ বন্ধুরা, এটা গেল 2 নম্বর পেনকিলার, বয়স্ক ব্যক্তিদের পরম বন্ধু। এবং যারা বাত বেদনায় ভুগছেন, বাত বেদনায় যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন, কাতর হয়ে পড়ছেন, তাদের কিন্তু পরম বন্ধু ক্যালকেরিয়া ফ্লোর। এই ক্যালকেরিয়া ফ্লোর ছাড়া কিন্তু কোনোভাবে গতি নেই।
এবারে যে পেনকিলার সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3, এই তিনটে পেনকিলার। অর্থাৎ একটা পেনকিলার যখন কাজ না করতে পারে কিংবা তার প্রবণতা অনুযায়ী যদি সে বিফল হয়, স্টেপ 2 দ্বিতীয় পেনকিলার ব্যবহার করতে হয়। দ্বিতীয় পেনকিলার যদি তার প্রবণতা এবং তার ক্ষমতা অনুযায়ী সেই রোগটাকে দূরীভূত করতে না পারে, কমাতে না পারে, স্টেপ 3 পেনকিলার ব্যবহার করতে হয়। সেটা কি? ফার্স্ট 1 নম্বর হচ্ছে ফেরামফস, সেকেন্ড অর্থাৎ দ্বিতীয় নম্বর হচ্ছে ক্যালিমিউর, থার্ড তৃতীয় নম্বর হচ্ছে ক্যালিসাল্প। হ্যাঁ বন্ধুরা, এই বিষয়টাকে কিন্তু অনেকে জানেন না। এই যে বায়োকেমিক মতে তিনটে যে pain killer, step 1 ferrum phos, step 2 kali mur, step 3 kali sulph, এই তিনটে পেনকিলার যদি আপনার ব্যবহার করেন লক্ষণ ভিত্তিক বা সঠিকভাবে নিয়ম মেনে যদি আপনি ব্যবহার করেন, আপনার বহু পুরনো ব্যথা বেদনা এবং ভীষণ প্রকৃতির যে যন্ত্রণায় কাতর হয়ে পড়ছেন, সেই যন্ত্রণাকে সহজে মুক্তি দিতে পারে এই তিনটে পেনকিলার। এবার বলি লক্ষণ ভিত্তিক আপনার কোথায় ব্যবহার করবেন। ফেরামফস, আমরা হোমিওপ্যাথিতে আর্নিকা যে অবস্থায় ব্যবহার করি সেখানে কিন্তু অবশ্যই করে ফেরামফস বায়োকেমিক মতে ব্যবহার করা হয়। কারণ বায়োকেমিক হচ্ছে 12খানা ওষুধের মধ্যে ব্যথা বেদনা, আঘাত লাগা ব্যথার ক্ষেত্রে ফেরামফসকে সেইরূপ আর্নিকার অর্থে ব্যবহার করা হয়, আর্নিকার জায়গায় ব্যবহার করা হয়। ওই জন্য দেখবেন কোথাও আপনি পড়ে গেছেন, কোথাও আপনার চোট লেগে গেছে, কোথাও আপনার ফুলে গেছে, কেউ আপনাকে মেরেছে, অর্থাৎ বাইরে থেকে আঘাতপ্রাপ্তজনিত কারণে চোট মোচকা যে কোনো ব্যথা বেদনার ক্ষেত্রে আপনি কিন্তু প্রথম অবস্থায় ফেরামফসকে ব্যবহার করবেন। কারণ ব্যথা বেদনা, আঘাতজনিত বেদনার এইসব ব্যথা বেদনার প্রথম অবস্থার ঔষধ হচ্ছে ফেরামফস। এছাড়া কোথায় ব্যবহার করবেন? যদি দেখেন যে কোনো একটা প্রদাহ জায়গায় আঘাতজনিত কারণে রক্ত জমাট বেঁধে গেছে, ফুলে গেছে, রস জমা হয়ে গেছে, সেখানে কিন্তু প্রথম অবস্থার ঔষধ হচ্ছে ফেরামফস। ফেরামফস ততক্ষণ ব্যবহার করা যায় যতক্ষণ স্ফীতি জায়গায়, ফুলে ওঠা জায়গায় রস জমা হয়ে থাকে, রসটা বেরোতে পারে না, ততক্ষণ কিন্তু ফেরামফস অবশ্যই করে আপনি সেখানে প্রয়োগ করবেন। আপনার দাঁতের মাড়ি ফুলে গেছে কিন্তু সেখানে কোনোভাবে পুঁজ জন্মায়নি, আপনি সেখানে ফেরামফস ব্যবহার করবেন। কোনো জায়গায় আঘাত লেগে গেছে, রক্ত জমাট বেঁধে গেছে, পুঁজ হয়নি, কালো শিরা দাগ পড়ে গেছে, সেখানে আপনি ফেরামফস ব্যবহার করবেন। চোট মোচকা সমস্ত জায়গায়, অর্থাৎ আঘাতজনিত কারণে যে কোনো জায়গায় আপনি সেখানে ফেরামফস ব্যবহার করবেন প্রথম অবস্থায়। মোটামুটি ফেরামফসের বিশেষ লক্ষণ লাল দবদবে বেদনা, বেদনা তীব্র বেদনা, বাবা মাগো রব, সাথে সাথে সেখানে রস জমা হয়ে যাওয়া এবং অল্প বিস্তর সেই সব ব্যথা বেদনার জায়গায় জ্বালা থাকতে পারে। এইরকম যদি আপনারা লক্ষণ পেয়ে থাকেন সেখানে অবশ্যই করে ফেরামফসকে ব্যবহার করবেন। 6x, 12x কিংবা 200x আপনার রোগের প্রাবল্য অনুযায়ী, প্রবণতা অনুযায়ী আপনি 4টি করে ট্যাবলেট দিনে 3-4 বার করে ব্যবহার করবেন, ঘন্টায় ঘন্টায় ব্যবহার করবেন, অবশ্যই করে উপকার পাবেন। এবারে আসি দ্বিতীয় স্টেপ, স্টেপ 2, অর্থাৎ ক্যালিমিউর। কোথায় ব্যবহার করবেন?
আমরা ততক্ষণ ফেরামফস ব্যবহার করব যতক্ষণ রসটা আবদ্ধ থাকে, বেরোতে না পারে, ততক্ষণ কিন্তু আমরা ফেরামফস ব্যবহার করছি। কিন্তু যখনই দেখব সেখানে পুঁজ জমা হয়ে গেছে, পুঁজটা মোটা টাইপের হয়ে গেছে, কোনো রস পুঁজে পরিণত হয়ে গেছে, আঠালো মোটা টাইপের হয়ে গেছে এবং সেই রসটা সঞ্চালন হতে শুরু করেছে এবং প্রচণ্ড ব্যথা বেদনা কষ্ট পাচ্ছেন, সেখানে কিন্তু অবশ্যই করে ক্যালিমিউর ব্যবহার করবেন। হ্যাঁ বন্ধুরা, যদি দেখেন যে কোনো ব্যথা বেদনায় প্রচণ্ড তীব্র যন্ত্রণা সহ ফুলে উঠেছে, না পাকছে না ফাটছে, সেখানে কিন্তু অবশ্যই করে ক্যালিমিউর ব্যবহার করবেন। ফেরামফসের সহিত ব্যবহার করতে পারেন কিংবা শুধু শুধু ক্যালিমিউর ব্যবহার করতে পারেন স্টেপ 2 হিসেবে, দ্বিতীয় পর্যায় হিসেবে। কারণ ক্যালিমিউরের শোষণ ক্ষমতা এতটা অধিক, কোনো জায়গায় যদি আপনার রস জমা হয়ে যায় তাকে শোষণ করতে পারে। ওই জন্য দেখবেন আপনার পক্স হয়েছে, বসন্ত হয়েছে, পরবর্তী ঔষধ হিসেবে আমরা যাতে গাত্রবেদনা না হয়, আপনি যাতে সেই সব রসজনিত কারণে আপনার টুঁটে ফোলা, গলা ফোলা, গালগোলা ফোলা এইসব রোগগুলো যাতে না আসে, আমরা কিন্তু ক্যালিমিউর ব্যবহার করে থাকি। এছাড়া কোনো আঘাতজনিত বেদনা যদি ফেরামফসে না গিয়ে বা আপনার চিকিৎসা গাফলতিতে হোক বা কোনো চিকিৎসকের সঠিক ওষুধ প্রয়োগ না করে আপনার সেই ব্যথা বেদনা যদি দ্বিতীয় স্টেপে চলে যায়, সেই সব ব্যথা বেদনা যদি বাতে পরিণত হয়ে যায়, তাহলে সেই বাতের বেদনায় ফেরামফসে যখন সেই সব ব্যথা বেদনা না যায় তখন কিন্তু আপনি ব্যবহার করবেন ক্যালিমিউর, দারুণভাবে উপকার পাবেন। ক্যালিমিউর 6x, 12x, 200x রোগের প্রাবল্য অনুসারে ব্যবহার করবেন। হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ বললাম স্টেপ 2 ক্যালিমিউরকে। এবারে আসি ক্যালিসাল্প স্টেপ 3। এই ক্যালিসাল্পকে আপনার কোথায় ব্যবহার করবেন? যদি দেখেন যে আপনার পুরনো আঘাতজনিত বেদনা হোক, চটুমস্কা বেদনা হোক, যে কোনো ব্যথা বেদনা হোক, সেটা বাতে সঞ্চয় হয়ে গেছে এবং সেই বেদনা চলাচল করতে শুরু করেছে, আজকের এখানে কালকের এখানে, উপর থেকে নিচে, নিচ থেকে উপরে, এরকমভাবে ধাবিত হচ্ছে, অর্থাৎ এক স্থান থেকে অন্য স্থানে সেই সব ব্যথা বেদনা গিয়ে ভীষণ প্রকৃতির কষ্ট দিচ্ছে আপনাকে, আপনি সেখানে ব্যবহার করবেন ক্যালিসাল্প। এই ক্যালিসাল্প হচ্ছে আপনার এই যে চলাচলযুক্ত যে ব্যথা, যে ব্যথা বেদনা চলাচল করে আপনাকে কষ্ট দিচ্ছে, তাকে সারিয়ে তুলতে পারে ক্যালিসাল্প, তৃতীয় অবস্থার ওষুধ, স্টেপ 3। ক্যালিসাল্প 6x, 12x, 200x চারটি করে ট্যাবলেট রোগের প্রাবল্য এবং প্রবণতা অনুসারে আপনি কিন্তু সেখানে ব্যবহার করবেন। দিনে 3-4 বার করে উষ্ণ গরম জল সহ কিংবা এমনি চুষে খাবেন, দারুণভাবে কাজ পাবেন। হ্যাঁ বন্ধুরা, আজকে তাহলে 5টা পেনকিলার সম্বন্ধে আলোচনা করলাম। প্রথম হচ্ছে ম্যাকফস, সমস্ত স্নায়বিক যন্ত্রণা থেকে, মাথার যন্ত্রণা থেকে, দাঁতের যন্ত্রণা থেকে, সমস্ত যন্ত্রণার ক্ষেত্রে দারুণভাবে কাজ করে। দ্বিতীয় পেনকিলার হিসেবে আলোচনা করলাম ক্যালকেরিয়া ফ্লোর, বাত বেদনা, ব্যথা বেদনা এবং সমস্ত জয়েন্টের বেদনার ক্ষেত্রে দারুণভাবে কার্যকরী। এছাড়া কি যে কোনো জায়গায় হাড় বৃদ্ধিজনিত কারণে ব্যথা বেদনায় ভীষণভাবে আপনি কষ্ট পাচ্ছেন, সেখানেও ক্যালকেরিয়া ফ্লোর কাজ করে। কোনো জায়গায় হাড় বৃদ্ধিজনিত কারণে যদি ব্যথা বেদনা আপনি পেয়ে থাকেন, তাহলে অবশ্যই করে সেখানে কিন্তু ক্যালকেরিয়া ফ্লোর ব্যবহার করতে হয়। এটা কিন্তু আমি আলোচনা করতে ভুলে গেছিলাম, যার জন্য ক্ষমা প্রার্থী। আপনারা যদি ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই করে বুঝে যাবেন। আর প্রথম হচ্ছে স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3, যেটা ফেরামফসের লক্ষণের উপর নির্ভর করে যখন ফেরামফসে না কাজ পাওয়া যায় তখন কিন্তু ক্যালিমিউর ব্যবহার করতে হয়। আর ক্যালিমিউর ব্যবহার করার পরে যদি কাজ না পেয়ে থাকেন সেখানে কিন্তু ক্যালিসাল ব্যবহার করতে হয়। তাহলে এতক্ষণ ভিডিওটা আপনারা সম্পূর্ণভাবে দেখলেন কী কী বায়োকেমিক পেনকিলার আপনারা ব্যবহার করবেন, কোথায় ব্যবহার করবেন এবং কতদিন ব্যবহার করবেন। তাহলে বন্ধুরা, সত্যি যদি ভিডিও ভালো লাগে অবশ্যই করে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করুন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। নমস্কার।